দর্শক, এতদিন আমি বাহিরে নিউজ করেছি, এবার আমার এলাকা নিউজ করতে হবে, কারণ আমি এই এলাকায় বসবাস করি, বরগুনা সদর উপজেলার দুই নং গৌরীচন্না ইউনিয়ন ধুপতি গ্রাম। আর আমি এখন যেখানে আছি, মানে আমার বাড়ি নয় নং ওয়ার্ডের মধ্যে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু রেমালের চাপে ভেঙে গেছে এবং ভেঙে যাওয়ার পরে এখন যে অবস্থা, একদিন অতিক্রম হয়ে গেছে এবং জানা গেছে যে এখানে চেয়ারম্যান মেম্বার তারা আসছিল। এখানে ইউপি সদস্য আমার চাচা কুদ্দুস মীর এবং এখানে যে তানবীর ভাই আমাদের চেয়ারম্যান, সেও আসছিল, এসে দেখে গেছে এবং বলে গেছে যে অতি শীঘ্রই এটা সংস্কার করা হবে। এই যে রাস্তা ভাঙছে, এই জন্য আপনাদের কি কি ক্ষতি হইতেছে?
প্রতি বীজ শেষ তোলা, তারপর আমরা রইতে চাইতে পারি না, একবার বাড়ি ঘর শেষ, গাছ গাছালা শেষ, গরুর ঘাস বুঝে খাওয়া মা কোলা তো তলায়।
আচ্ছা, এখন চেয়ারম্যান মেম্বাররা কি আসছিল এখানে?
চেয়ারম্যান আলি চেয়ারম্যান কইছে তিন চার দিনের মধ্যে এটা মান
কি বলছে? সময় নিয়েছে তিন চার দিন। আচ্ছা, এই তিন চার দিনের মধ্যে তো হয়ে যাইবে না, কিন্তু এর মধ্যে মানুষ চলাফেরা করে, এইটা কি ধরনের সমস্যা হয়?
এখন এই ধরনের এখন তো কষ্ট হয়, এখন তো মানুষ যাওয়ারই কায়দা নেই। আর এটা দেয় চেয়ারম্যান কইছে স্যার তিন দিনের মধ্যে বাদ দিয়ে দিতে। হ্যাঁ, তো সময় লাগবে, ধরুন এই ডালা না ফেলে তো মানতে হবে।
আচ্ছা রাসেল, এই জায়গাটা কিভাবে ভাঙলে?
জায়গাটা ওই বন্যা আইছিলে, বন্যার সময় মনে করেন এই অনেক এই সাইডে পানি আসলে, ঠিক আছে, অনেক পানি হয়েছে, যে কারণে মনে করেন ইন্ডিয়া ফার্স্টে একটা চেয়ারের মতো গর্ত করে রয়েছে। গর্ত করার হওয়ার পর এই নিয়ে আমি রাত দুইটার সময় আমার কাকা আসলে মজনু, আর ওই ইয়া আমার আরও এক কাকা আসলে ইউনুস, আর আমি আসলাম, আমার নাম মোহাম্মদ রাসেল, আর আমার বোনাই আসলে একটা। ওই সময় যে সময় পানি অনেক বেশি হয়েছে, এই বাইর সাইডের মানুষ মনে করেন ওই খাওয়া সুজনের দিন খেওয়া কাটার ওই দিক দিয়া আইসিয়া মনে করেন ওই হইতে সব বাইর সাইডের মানুষ আর কি যে ঘর খুলে উঠেছি, রাস্তায় উঠেছি, আর সেকেন্ডে নিছি। তারপর মনে করেন যে এই হইতে আমরা গেছি এককাল ওই কেওড়াবুনিয়া পর্যন্ত, কেওড়াবুনিয়া পর্যন্ত গেছি। মাঝে ওই আউয়া চাচা আছে, হ্যাঁ গোয়েন্দা পানি গড়ায়, এই দেখছি এই জায়গায় দিয়ে মনে করেন কিছু মানুষ আসলে দাবড়াই উড়েছি, মানুষ অনেক করতেও চায় নাই। তারপর দাবড়াই উড়েছি মন্তর অনেক মানুষ উড়াইছি, উড়াইয়া এরপর গিয়া আর সেকেন্ডে নিছি। তারপর ওইন্দা আরও তিন চার জায়গায় দিয়ে মনে করেন ডুববে গেছে, আর পানি মনে করেন গড়াইয়া ওই ঘর সাইডে ঢুকছে। আর আমার ওই জায়গায় দিয়ে ওই দিক হওয়ার পর এই জায়গায় দেখছি আমি এতটুকু একটা চেলা, ঠিক আছে। তারপর ওই চেলাই দিয়া হ্যাঁ মনে করেন আমার কাকা আর আসলে আর আবার গেছে ওইদিকে, ওইদিকে মানুষ অনেক ইতে ক্ষতিগ্রস্ত হয়েছে, থাকো আশ্রয় করতে গেছে। আর আমি আই দেখি এতটুকু একটা চেলা, এবং আবার বাসায় গেছে। আমার বাসা হইলো ওই, ঠিক আছে, আমার বাসা ঘর মনে করেন যে ওই সামনের দিয়ে ভাঙ্গে গেছে, ভাঙ্গে পড়ে গেছে, ওই আবার দেখতে গেছি। আমার ঘরের ভিতরে ছাগল আসলে, মুরগি আসলে, এই আমার ওই ই করতে গেছি, ছাড়ি দিয়ে এই মাথা উড়ে থুয়ে গেছি, যাই দিয়ে ভাঙ্গা। আই আবার দেখি এই সেলা হয়েছে, ঠিক আছে। আল্লাহ আমার কাছে অনেক ভয় লাগছে, ঠিক আছে, এই লেগে আমি মারতে পারি না। তারপর আমার বাবা ছেলে, আমার আব্বুর নাম মোহাম্মদ কালাম ফরিদ, ঠিক আছে, হে আইছেলে অনেক মানুষ দাওয়াত দিছে। ওই মুহূর্তে মনে করেন যে ইয়া কেউ বানতে চায় নাই, আর ওই যে মনে করেন যে ইয়া সাহসও করে নাই। আস্তে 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 বড় হয়েছে, ঠিক আছে, অনেক ছুটি গেছে।
আচ্ছা, এখন চেয়ারম্যান মেম্বার তারা আসছিল নাকি, কি বললে গেছে?
হ্যাঁ আসছিলে, তারা বলছে যে হলই আর কি এটা ই নেবে, করে নেবে।
আচ্ছা,
দেখ সেকালে একটা হাঁটতেন না ছোট, সেকালে দেখ আমরা বুঝায় ফসফসাই বাইরে একটুখানি। হ্যাঁ।
তো আমরা সরকারের কাছে অনুরোধ করব যাতে আমাদের চলাচলের জন্য অতি দ্রুত এই রাস্তাটি সংস্কার করা হয়। এই আশাবাদ ব্যক্ত করে আমরা এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।